এখন ঘড়িতে বাজতে চলেছে 7টা। তো আমি চলে এসেছি রান্না করতে। তো তোমরা তো জানোই আমি অনেক ভোরে উঠে রান্না করি, তবে কয়েকদিন থেকে দেরি করেই রান্না করছি, কেন কি আরভি স্কুল যাচ্ছে না, শুধু অভ্র অফিস যাচ্ছে। তো সেই জন্য ওর জন্যই রান্না করতে হয় আর ওর জন্যই টিফিন বানাতে হয় বলে আমি একটু দেরি করেই উঠি। তো তোমরা দেখলে আমি ওই বরবটি ভাজা করছিলাম, তারপরে না এই মাছগুলোকে ভাজবো বলে নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলো ভাজবো। আর এগুলো হচ্ছে পাবদা মাছ, আর এই মাছগুলো না মণিদের বাড়ির থেকে দিয়েছে, ওরা এনেছিল, আর তারপরে ওদের বাড়ির থেকে আমি নিয়ে এসেছি। তো সেগুলোই এখন করব। তো দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন ভালো করে আমি মেখে নেব। আর এটা না আমার মাছ রাখার যে ডাব্বাটা, সেটার লিডটা, ঢাকনাটা, তো সেটাতে আমি মাখিয়ে নিচ্ছি, কেন কি মাছ তো শেষ হয়ে যাবে, তো সেটা আমাকে বের করেই দিতে হবে ধোয়ার জন্য। তো মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই যে কড়াতে আগে ডিম ভেজেছিলাম, তো সেখানেই মাছটা ভেজে নেব। তো দেখো তার আগে আমি নুন দিয়ে নিলাম। নুন এই কারণে দিলাম কেন কি আমি মাছ ভাজতে গেলে না মাছের তেল ছিটে আমার পুরো হাত পুড়ে যায়। শুধু হাত না, আমার ফেসেও অনেকবার তেল এসছে আর ফেসে দাগ হয়ে গেছে পুড়ে। তো সেই জন্য ওই তেলে যদি তোমরা এক চিমটে নুন দিয়ে নাও না, তাহলে সেই মাছ ভাজার সময় গায়ে তেল ছিটবে না। শুধু মাছ কেন, যে কোনো কিছু করার সময়, ভাজা করার সময়, রান্না করার সময়, ফোড়ন দেওয়ার সময় যদি তোমরা নুন ছিটিয়ে দাও তো সেটার গায়ে ছিটবে না। তো দেখো সকাল সকাল রবনি চলে এসছে, এবার রবনি কাজে ধরবে। তো আমার কাজ এখনও শেষ হয়নি। আর রবনি চলে গেল বাসন মাজতে, আর আমি এদিকে ফ্রিজ থেকে লঙ্কা বের করে নিলাম, কেন কি এই যে মাছটা রান্না করব বলে আলু বেগুন আর টমেটো বসিয়ে দিয়েছি, তো সেখানে তো লঙ্কা দরকার, আর লঙ্কাটা ছিল ফ্রিজে।
আর এদিকে আমি রবনি এসছে বলে চাও বসিয়ে দিয়েছি। আমি রবনির সাথেই চা খাই সকালে। আর চাটা হয়েও গেল কথা বলতে বলতে। আর দেখো চাটা যখন ছাঁকছি ঠিক পড়ে যাচ্ছে। আমি কখনোই এই কাজটা ঠিকঠাক করতে পারি না, জল ঢালতে গেলেও পুরো পড়ে যায়, আর চা এরম ঢালতে গেলেও পুরো পড়ে যায়। তো সব কাজ হয়ে গেছে, অফিস বেরিয়ে গেছে অভ্র, রবনিও কাজ ফাজ সেরে চলে গেছে। এবার আমি চলে এসেছি ঘরটাকে একটু গুছোতে, বেডটাকে ঠিক করে নিতে। তো আরভি বসে বসে টিভি দেখছে, আর আমি এদিকে ঘরটাকে গুছিয়ে নিই চটপট। তারপরে আরভি বলছে ওর সঙ্গে একটু খেলতেও আমাকে পড়াবে, দেখি যদি সময় পাই তাহলে ওর কাছে একটু পড়তে বসে পড়ব। তো চলো চটপট করে ঘরটা গুছিয়ে নিই, তারপরেও তো অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। আর যেহেতু আরভি বাড়িতে থাকে, ওর সঙ্গে অনেকটা টাইম কেটে যায়, আর একা থাকলে আমি চটপট করে সব কাজ করে নিই, কেন কি পেছনে ডাকার কেউ থাকে না। আর ও অসুস্থ বলে একা একা থাকে আর বারবার ডাকতে থাকে মাম্মা মাম্মা মাম্মা। তো দেখো চলে এসেছি আরভির কাছে পড়তে। আরভি ও আমার জন্য না, ও হোমওয়ার্ক রেডি করছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হোমওয়ার্ক রেডি করছে। আর ও আমার টিচার হয়েছে, সরি টিচার নয় প্রফেসর, কেন কি ও কলেজের প্রফেসর। তো যেহেতু কলেজে পড়ানো, ওনাকে তো আর আমি টিচার বলতে পারি না। দেখো এই মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে, এটা আমাকে গিফট করেছে সোসাইটিরই এক বন্ধু। তো আমাদের নতুন একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে এখানে, তো সেটা শেয়ার করা হয়নি যদিও। তো সেই ফ্ল্যাটে পুজোর দিন ও আমাকে এটা গিফট করেছিল, আমার গাছ পছন্দ বলে। Good morning.
Good morning.
Brush করবে না?
করব।
তোমার বেবি ঠান্ডা লেগেছে? সবাইকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং, শুভ সকাল, নমস্তে।
ওকে, এবার তাড়াতাড়ি ব্রাশ করে নাও, ব্রেকফাস্ট করতে হবে না? করবে না ব্রেকফাস্ট?
আর আমার মাকে পড়ানোও আছে।
হ্যাঁ, ব্রেকফাস্ট করার পর মাম্মাকে পড়াতে হবে আবার। মাম্মা তো পড়াশুনো জানে না, তাই না? ঠিক আছে, তাড়াতাড়ি ব্রাশ করে ব্রেকফাস্ট করে নাও। ওকে। আরভি এখানে আমাকে হোমওয়ার্ক দিচ্ছে, ও আমার টিচার আর আমি ওর কলেজে পড়ি। এত সুন্দর রোদ ঝলমলে একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক পারলাম না। তো দেখো কি সুন্দর রোদ উঠেছে। জানি না কেন কয়েকদিন থেকে না খুব গরম পড়েছে, এখানে ঠান্ডা বলতেই নেই, ঠান্ডাটা ঠিক উপভোগই করতে পারি না। তো গরম পড়লেও না আমার এই উইন্ডো দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। আজও দেখো ওই রিবনটা নড়ছে, দেখেই বুঝতে পারবে খুব মৃদু মৃদু হাওয়া আসছে, এত ভালো লাগছে, মানে ভীষণই ভালো লাগছে। আর আকাশটাও পুরো নীল, এরম ওয়েদার থাকলে না মনে হয় একটু ঘুরে আসি কোনোখান থেকে, কিন্তু ওই যে ছুটি নেই তাই ঠিক যাওয়া হবে না। এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে না আকাশটা দেখতে। এবারে চলে এলাম আরভির ব্রেকফাস্ট বানাতে। ওর ব্রাশ করা হয়ে গেছে, ও জলও খেয়ে নিয়েছে। এবার আমি চটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে দিই, তারপরও খেয়ে নিলে আমার শান্তি। ওর খাওয়া হয়ে গেলে অনেকটা কাজ কমে যায়, কেন কি এই খাওয়ানোটা, ওকে স্নান করানো, খাওয়ানো, ওকে এটা একটা অনেক বড় কাজ আমার কাছে। ও খেতেই চায় না, তো সেই জন্য আমাকে এটা ওটা বানিয়ে ওকে খাওয়াতে হয় একটু ভুলিয়ে ভালিয়ে। তো আজকে ওকে আমি বানিয়ে দেব ফাঁকিবাজি এগরোল। আর তোমরা নিশ্চয়ই ভাবছো ফাঁকিবাজি এগরোলটা কি, হয়তো নতুন কোনো স্পেশাল জিনিস। মোটেও না, এটা হচ্ছে এগরোলের নামে ফাঁকিবাজি। তার মানে আমি ওকে এগরোলই খাওয়াবো, বাট একটু ফাঁকি দিয়ে বানাবো। তোমরাও বানাতে পারো এইভাবে ঘরে বাচ্চাদের জন্য। এইভাবে যদি ঘরে বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে যেসব বাচ্চারা বাইরে খাবার পছন্দ করে তারা চটপট খাওয়া শেষ করবে। কেন কি নামটা যদিও বাইরের, কিন্তু খাবারটা পুরোপুরি ঘরের অ্যান্ড হেলদি। তো সেই জন্য তোমরাও একবার ট্রাই করতে পারো। তো সেই জন্য কি করতে হবে, প্রথমে একটু এগ ভুর্জি বানাতে হবে, তারপর একটা রুটি বানিয়ে নিতে হবে। আর সেই রুটির মধ্যে দেখো আমি কি দিয়েছি, সস। তো যেসব বাচ্চারা হট চিলি সস খেতে পারে না তাদেরকে এরকম সুইট সস দিতে পারো। আরভি যেমন একদমই ঝাল খায় না, তাই সুইট সস দিয়েছি। তো সেটাকে একটু স্প্রেড করে নিয়েছি। তারপর ও মেয়োনিজ খেতে ভালোবাসে, তো সেটা দিয়ে সেটাও স্প্রেড করে নিয়েছি। তারপরে এগ ভুর্জিগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে লম্বা করে সাজিয়ে নেবে। তার উপরে আমি একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো, খুব হালকা, যেহেতু ও ঝাল খেতে পারে না, আর একটু অরেগানো। তো তারপর এটাকে সুন্দর করে রোল করে বাচ্চাদের যদি দেওয়া যায়, বাচ্চারা চটপট শেষ করে ফেলে, কেন কি খেতেও টেস্টি হয়। তো এটা আরভির প্লেট, এই প্লেটে আরভি খেতে বেশি ভালোবাসে। আর বাচ্চাদের এরকম সুন্দর একটা প্লেটে খেতে দিলে ওরা এমনিতেই খেয়ে নেবে, কেন কি ওদের তো খাওয়ার টেস্টের থেকে বেশি দরকার দেখতে যাতে সুন্দর হয়। তো আমি ভাবলাম মিকি মাউসটাকেও একটু টেস্ট করিয়ে দিই, ওর উপরেই যখন খাবারটা সার্ভ করব। কেমন হয়েছে Arvi?
Chicken roll.
No, egg roll. ভালো হয়েছে?
হ্যাঁ।
মাম্মা খুব সুন্দর বানায়।
তাই ভালো বানায়?
হ্যাঁ।
মাম্মা তো আগে কিছুই বানাতে পারতো না, এখন সব ভালো বানায়।
হ্যাঁ।
তুমি হ্যাপি মাম্মা রান্না খেয়ে?
হ্যাঁ, অনেক হ্যাপি।
তো আরভি ওইদিকে ব্রেকফাস্ট করছে, তো করুক। এদিকে আমি আমার অন্য বাচ্চাদের একটু তেষ্টা মেটাই, ওরাও তো তৃষ্ণার্ত না, ওদেরও তো জল দিতে হবে, তাই জল দিতে চলে এসেছি। তো এই সময়টাতে আমি গাছগুলোকে জল দিই, আর যেগুলো ইনডোর প্ল্যান্ট ওগুলোকে তো রোজ দিই না। আর দেখো আমার এখানে মিকুবাবু কীভাবে ঝুলছে কার্টেনে। তো আরভি ওর ব্রেকফাস্ট শেষ করে চলে এসছে একটু স্প্রে করতে, কেন কি ওই উইন্ডো দিয়ে না ধুলো আসে, তো এইভাবে যদি একটু ওয়াটার স্প্রে করে দেওয়া হয় গাছগুলোকে দেখতে চকচকে লাগে। ওই বৃষ্টি হওয়ার পর যেমন বাইরের গাছগুলোকে দেখতে লাগে একদম ঝাঁ চকচকে আর ভীষণ একটা ফ্রেশ লাগে, তো সেরমই এই ইনডোর প্ল্যান্টগুলোকে যদি একটু ওয়াটার স্প্রে করে দেওয়া হয় না, ওদেরকে দেখতে ঠিক ওই বৃষ্টি নামার পরের মুহূর্তটার মতন ফিল আসে। তো সেই জন্যই আমি ভাবলাম দিয়ে দিই। আর এখানে তো ওই সব মুহূর্ত পাওয়া যায় না সহজে, তো বাইরেও সেরম একটা বেরোনো হয় না বৃষ্টির পরে, তো সেই জন্য এই ঘরের গাছগুলোকেই একটু ফ্রেশনেস দেওয়া আর সেটাকে ফিল করা। তো আরভি এই কাজগুলো করে, ওকে বিজি রাখা আর কি। তো ওর হয়ে গেছে, আমি এদিকে চলে এসেছি মিকুকে একটু স্প্রে করতে। তো ওই যে আরভি আগের দিন ডান্স ভিডিও দিয়েছিলাম, তো সেরম শুরু হয়ে গেছে আজকেও। টিভিতে ইউটিউবে গান চালিয়ে দিয়ে ডান্স করতে লেগে গেছে। আজও কিন্তু শরীর খারাপ, সমানে কেসে যাচ্ছে, তারপরেও দেখো তোমরা একটুও রেস্ট করতে চায় না, ও এরমই। আর স্কুল যাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে, কিন্তু ওর বাবা স্কুলে যেতে দিচ্ছে না, বলছে না আগে শরীরটা পুরোপুরি ঠিক হোক তারপরে। আর স্কুল থেকেও তো অ্যালাউ করবে না যতক্ষণ না মেডিকেল সার্টিফিকেট দেবো। তো সেই জন্য আমিও ভাবলাম ঠিক আছে একটু রেস্ট নিয়ে নিক, কাশিটাও পুরোপুরি কমে যাক আর সর্দিটাও আছে, তো সেই জন্য আমিও আর পাঠাচ্ছি না। তো ও ডান্স করা হয়ে গেল। এরপর ভাবলাম ওর না পায়ের নেলসগুলো একটু কেটে দিই। ওর হাতেরগুলো তো মুখ দিয়েই কেটে নেয়, এত বারণ করার পরেও কিছুতেই শুনতে চায় না। আমি জানি না কেন প্রতিটা বাচ্চারই এই বদ অভ্যেসটা থাকে, হয়তো আমারও ছিল, আমার মনে নেই, কিন্তু বেশিরভাগ বাচ্চারই দেখি এই বদ অভ্যেসটা থাকে আর কিছুতেই ছাড়াতে পারছি না। তো পায়েরগুলো বড় হয়ে গেছিলো, তো সেগুলো আমি কেটে দিলাম। তো আর দেখো এই নেল কাটারটা, এই নেল কাটারটা বয়স হচ্ছে আরভির বয়সের সমান, মানে 6 ইয়ার্স। আরভির যখন 2 মান্থ কি 3 মান্থ বয়স, তখন আমি এটা অ্যামাজন থেকে কিনেছিলাম, মিমির নেল কাটার ছিল।
তো এটা চললো অনেক দিন। এখন আরভি স্নানে ঢুকছে, ও ঢুকে গেল স্নান করতে। আজকে ও নিজেই স্নান করবে খুব অল্প জল দিয়ে। আর কথা বলতে বলতে স্নানও হয়ে গেল, ও বেরিয়েও গেল। মাঝে মাঝে এরম না ও একাই স্নান করে, তো আমিও শেখাচ্ছি, এখন শেখা উচিত, বড় হচ্ছে, তো সেই জন্য আমিও ছেড়ে দিই। আরভি স্নান হয়ে গেছে, আরভি এখন একটু রোদে দাঁড়িয়ে আছে।
রোজ রোজ এভাবে দাঁড়াই।
রোজ রোজ দাঁড়াও, ভালো লাগে স্নানে পরে রোদে দাঁড়াতে?
হ্যাঁ। হ্যাঁ।
এখন আরভি কি কার্টুন দেখবে?
হ্যাঁ দেখবো।
তাহলে আরভি কার্টুন দেখুক আর মাম্মা স্নান করে আসুক, তাই না?
হ্যাঁ, তারপর খেতে ঘুমিয়ে পড়ি।
ওকে ঠিক আছে, চলো যাও কার্টুন দেখো। তো দেখো তোমরা কার্টুনের কথা বলা মাত্রই ইনি এসে বসে পড়েছেন কার্টুন দেখতে। তো ওকে এখন খাওয়াবো আর সঙ্গে আমিও খেয়ে নেব। তো এই তো কার্টুন দেখছে। আর বারান্দায় তোমরা যে নেটগুলো দেখলে বেসিনের উপরে রাখা আছে, সেগুলো না বারান্দাতেই লাগানো ছিল, তোমরা হয়তো আগে দেখেছো। তো সেগুলো খুলে রাখা হয়েছে, ওই বারান্দাটা পেন্টিং করা হলো বলে, তো সেই জন্য ওরা খুলে রেখে গেছে। তারপর না আর লাগানো হয়নি। আর ওগুলো ছাড়াই না বারান্দাটা দেখতে ভালো লাগছে, তাই আর লাগাতে মন চাইছে না। তো দেখো আমাদের লাঞ্চ হয়ে গেছে। তো লাঞ্চ হয়ে যাওয়ার পর কিছুটা ওর সঙ্গে আমি বসে বসে খেলেছি। তারপরে এখন চলে এসেছি অরেঞ্জ খেতে, মানে ফ্রুটস খেতে। এখন হচ্ছে ফ্রুটস টাইম। তো আমরা অরেঞ্জ খাই। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কেন কি ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো এর থেকে যদি বড় করি তাহলে তোমরাও বিরক্ত হয়ে যাবে। আর সারাদিন এত এত ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, পুরোটাই শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা দাবাতে কিন্তু ভুলো না, নইলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে কি করে। তো সেটা দাবিয়ে দিও প্লিজ, তবেই না আমার ভিডিও দেখতে পাবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো।